হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, আপনাদের দোয়ায় ভালো আছি। আপনারা কেমন আছেন সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। আমি এই যে সকাল সকাল স্কুলে যাচ্ছিলাম, দেখুন কী অবস্থা, রাস্তায় কীরকম জ্যাম, সেটা একটু আপনাদের জন্য ভিডিও করে নিলাম। রাস্তার মধ্যে এখন নির্দিষ্ট সময়ে কোথাও যাওয়ার মানে জায়গা নেই আর কি, সব রাস্তায় শুধু জাম আর জাম। জামের জন্য কোথাও নির্দিষ্ট সময়ে যাওয়া সম্ভব না, অনেক আগে থেকে বের হয়ে যেতে হয়। আর এটা হচ্ছে রাতের ভিডিও। আমি একটু খিচুড়ি রান্না করেছিলাম আর কি, দেশি মুরগির মাংস আর কলিজা দিয়ে আমার বাচ্চাটার জন্য। এই যে এখানে পেঁয়াজ নিলাম, হাতে মেখে রান্না করব। কাঁচামরিচ আর মাংস কেটে নিয়েছিলাম যে, সেগুলো দিয়ে দিলাম। হলুদ, মরিচ, ধনিয়া, এই যে ধনিয়ার গুঁড়া দিচ্ছি, আদা রসুনের পেস্ট দিয়েছি একটু করে, চিকন জিরা দিয়েছি, ধনিয়া, হলুদ, এগুলো দিয়ে আমি আর কাঁচা তেল দিয়ে চটকে ভালো করে মেখে নেব। মেখে আর একটু লবণও দিয়ে দেবো আর কি। ভালো করে মেখে চুলায় বসিয়ে দেব। আমি এবার প্রায় খিচুড়িটা এভাবে রান্না করি, এভাবে খিচুড়ি রান্না করলে অনেক বেশি মজা হয়। আর আমার প্রিয় প্রিয় অনেক আপুরা এরকম মেখে খিচুড়ি রান্না করে দেখেছি আমি। হাতে মেখে যে কোনো কিছু রান্না করলে স্বাদটা অন্যরকম। ভেজে রান্না করলে একরকম স্বাদ, এমনি যদি হাতে মেখে বসিয়ে দেওয়া হয় সেটা অন্যরকম স্বাদ। এরপর আমি মেখে ভালো করে মিক্স করে নিই, চালের সাথে মিক্স করে চুলায় পানি দিয়ে বসিয়ে দিই। আমি চুলায় গরম পানি করতে দিয়েছি, খিচুড়িটা আমি গরম পানি দিয়ে বসিয়ে দেবো। এই যে আমি ভালো করে মেখে নিচ্ছি। এই যে ডালটা চুলায় বসিয়ে দিলাম, কারেন্টের চুলায়। আমার ইনফ্রারেড কুকার আছে এখানে, বসিয়ে দিলাম। আমি রান্নাঘরে বেশিক্ষণ মানে থাকি না আর কি, একসাথে তিনটা চুলাই জ্বালিয়ে দিই, গ্যাসের চুলা আর কারেন্টের চুলা। এটা এই যে হয়ে আসছে একদম। এটা একটু ফাইনাল লুকটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এখন আমি আমার বাচ্চার জন্য কিছু বেড়ে নিয়েছি, আর এদিকে আমার বিছানাটা একটু গুছিয়ে নিলাম ভালো করে।
সকাল সকাল উঠে বিছানাটা গুছিয়ানো থাকলে অনেক সুন্দর লাগে, পুরো রুমের লুকটাই পাল্টে যায়। আর এই যে আমাদের বাসায় একটা কিউট সদস্য বেড়াতে আসছে, ওর কিছু ছবি তোলা আমার মেয়ে কীরকমভাবে দেখেছে, এডিট করছে আর কি, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আমার বোনের মেয়ে আর কি, আমাদের বাড়িতে বেড়াতে এসেছে। তিনটা ছবি, আপনাদের কিছু ছবিও আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এই যে এখন চুলায় ভাত বসিয়ে দিয়েছি, সেটা ভাতটাও হয়ে গেছে। আর আজকে ছোটো মানে মাছ ভাজা না হলে হয় খিচুড়ির সাথে। এখানে খিচুড়িটা আমরা বাসায় যেহেতু তিনজন আছি, খিচুড়িটা আমরা, আমার ছেলে আর আমার মেয়ে আর আমি খাবো। আর এখানে মাছগুলো ভেজে নেওয়ার পর এই যে এখানে আমি আমড়া দিয়ে মাছের টক রান্না করব। এই যে এখানে মেয়েকে বসিয়ে দিয়েছিলাম আর কি, একটু করে শ্যুট করে নিয়েছি বিস্তারিত, তখন আমার দেরি হয়ে যাচ্ছিল তাই। আর আমার প্রিয় প্রিয় আপুরা যারা আমার ভিডিওতে এই মুহূর্তে ক্লিক করেছেন, একটা লাইক দিন প্লিজ, একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার ছেলের জন্য পায়েস রান্না করেছিলাম। এরপর স্কুলে চলে গেছিলাম। এটা দুই দিনের ভিডিও একসাথে আমি জুড়ে দিয়ে দিলাম আর কি। তারপর আমরা স্কুলে চলে যাওয়ার, স্কুল থেকে ছুটি হওয়ার পর চলে আসছিলাম, সেটা একটু আমার মেয়ে ভিডিও করে নিয়েছে। আর আপনারা যারা আমাকে সাবস্ক্রাইব করতে চাচ্ছেন, তারা যদি সাবস্ক্রাইব করতে চান তাহলে আমার কমিউনিটিতে পোস্ট করবেন, তাহলে আমি বুঝে নেব। যে দেখেন কি সুন্দর আকাশ, আকাশটা অনেক সুন্দর লাগছিল, সেটা একটু ভিডিও করে নিলাম। একদম নীল আকাশ, সাদা তুলোর মতো মেঘ। আপনারা যারা বন্ধু ওখানে, আর আপনারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল বাটনটিও একটু প্রেস করে দেবেন, তাহলে কি আমি আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে যাবে, তাহলে আপনারা আপনাদের সময় সুযোগ মতো ভিডিওটি দেখতে পারবেন। আর আমাকে একটু সময় দিবেন, 24 ঘন্টার পরে আমি আপনাদেরকে কি মানে ভিডিওতে নিয়ম অনুযায়ী, ইউটিউবের নিয়ম অনুযায়ী আপনাদের ব্যাক করে দেব। আর যদি সময় সাথে সাথে ব্যাক করে দেওয়া হয় তাহলে সেটা আপনারও ক্ষতি, আমার চ্যানেলেরও ক্ষতি। তাহলে কি হয়, ইউটিউব সাবস্ক্রাইবটা কেটে নেয়। সেজন্য আপনারা একটু অপেক্ষা করবেন, ধৈর্য ধরতে হবে, ধৈর্য না ধরে তো কিছু হয় না। আর রাত্রে আমি ইলিশ মাছ দিয়ে, কচুরমুখী দিয়ে আর পটল দিয়ে রান্না করব। এই যে পটল, কচুরমুখী আর ইলিশ মাছ দিয়ে এখানে আমি চুলায় তেল দিয়ে দিলাম।
আপনারা কারা কারা কচুরমুখী দিয়ে পটল দিয়ে ইলিশ মাছ খেয়েছেন আমাকে জানাবেন। আর ইলিশ মাছ হচ্ছে এমন একটা সবজি, আর ইলিশ মাছ হচ্ছে আমার একটা প্রিয় মাছ, সেজন্য আমার ভিডিওতে আপনারা এখন ইলিশ মাছ একটু বেশি দেখতে পাবেন। এখানে পেঁয়াজ দিয়েছি আর 2 চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিই, 3 চামচ 4 চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আর আমার ইলিশ মাছ হচ্ছে, একটা কথা বলতেছি যে ইলিশ মাছ হচ্ছে এমন একটা সবজি যেটা মানে খেতে অনেক বেশি মজা, যে কোনো সবজির সাথে যায় খেতে অনেক বেশি মজা হয়। যেমন চিংড়ি মাছ যেমন সব জায়গায় ইয়ে হয়ে যায়, অ্যাডজাস্ট হয়ে যায়, ইলিশ মাছটাও তেমন। আর এখানে আমি সব মশলা দিয়ে মানে ইয়াগুলোও দিয়ে দিলাম, সিদ্ধ কচুরমুখী। কচুরমুখী দিয়ে ইলিশ মাছ অনেক বেশি মজা। আর কচু দিয়েও এখনও ট্রাই করা হয় না, মানে পানি কচু দিয়ে আর কি। আমি একবার ট্রাই করব, খেয়ে দেখব। আর পটলগুলোও দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নিয়ে এবার ঝোলের জন্য পানি দিয়ে দেবো। আর আমার কোন কোন প্রিয় আপুর ইলিশ মাছ পছন্দ আমাকে কমেন্টে জানাতে পারেন। আর এটা 2 দিনের ভিডিও, আপনারা প্লিজ একটু কষ্ট করে ফুল ওয়াচ করে দিবেন। আমার ভিডিওর ওয়াচ টাইম একদম কম। আর এখানে আমি পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। আর আমি যেহেতু পাতলা ঝোল খেতে অনেক বেশি পছন্দ করি, বেশি মশলাদার খাবার আমার ভালো লাগে না, সেজন্য। আর প্রত্যেকের খাবার ধরন আলাদা, কেউ মাখা মাখা খেতে চায়, কেউ পাতলা ঝোল, সেটা হচ্ছে নিজেদের ইচ্ছা, নিজেদের রুচি অনুযায়ী। এই যে আমি মাছটা রান্না করে নিয়েছি, আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম ফাইনাল লুকটা। এরপর ইলিশ মাছ ভেজে নিয়েছিলাম, কিছু রান্না করেছি আর কিছু ভেজে নিয়েছি। আর আমার একটি আপু বলছিল যে এই যে এইগুলো হচ্ছে কলার বলি, কলার তুর বলে আর কি যারা। এই যে আমি পানিতে ভিজাতে দিয়েছি। এই রেসিপিটা একবার শেয়ার করেছিলাম, তাই দেওয়া হয়নি আজকে আর। আর আমি কিছু কাপড় ধুয়ে নিয়েছিলাম, সেগুলো একটু শুকাতে দিয়ে দিলাম, সেটাও একটু আপনাদের জন্য শ্যুট করে নিলাম। অনেকগুলো কাপড় একসাথে। আর আকাশটাও অনেক মানে কাপড়টা শুকাতে দিয়েছি, মেঘলা হয়ে গেছিলো। আর আমাদের ফুলগুলোও একটু আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর বাসায় কিছু ডিম নিয়ে আসছিল, ডিমের ঝুড়ি। আর ডিম আমি ফ্রিজে রাখি না, এই ঝুড়িতেই রাখি আর কি, যেগুলো আনে সেগুলো। আর আমি ডিমগুলো, ঝুড়িটা একটু ধুলাবালি হয়ে গেছিলো, সেটা পরিষ্কার করে ডিমগুলো একটু ঝুড়ির মধ্যে নিয়ে নেব। ডিম শেষ হয়ে গেছিলো আর কি, ডিম দাম আবার অনেক বেড়ে গেছে। আমার তো অনেক বেশি ডিম লাগে, ডেইলি দুই তিনটা ডিম লাগে আমার, বাচ্চাদের দিতে হয়, বাচ্চারা খায়। আমার ছোটো বাচ্চাদেরকে তো প্রতিদিন দিতে হয়, আবার বড় ছেলে আর মেয়েদেরকে প্রতিদিন তিনটা করে ডিম দিতে হয়। অনেক ডিম লাগে প্রতি সপ্তাহে।
এই যে আমি ভালো করে মুছে এবার রেখে দেব। এই ঝুড়িটার বয়স অনেক দিন, ধরতে পারেন এটা আমার বিয়ের বয়সের সাথে এই ঝুড়িটাও 15 বছর হচ্ছে আর কি। এই যে ডিম সিদ্ধ করতে দিয়েছি। আমার যখন বিয়ে হয়েছিল তখন আমার মায়ের বাড়িতে গিয়েছিলাম যে, তখন আমার মা আমাকে এটা কিনে দিয়েছিল। দিয়ে আমার মায়ের হাঁস ছিল, হাঁসের ডিম পাড়তো, সেখান থেকে কতগুলো ডিমও দিয়ে দিয়েছিল, বলেছিল যে এখানে রাখার জন্য। তাই এই ঝুড়িটা দেখার পর মায়ের কথা মনে পড়লো। মায়েরা মেয়েদের সংসার তৈরি করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একটা মেয়েকে সংসারে সুন্দর সুখী সংসার করতেও মায়েরা ইয়ে করে, আর মানে সংসার ভাঙার ক্ষেত্রেও মায়েদের ভূমিকা। অনেক মায়েরা আছে যে মেয়েদের সংসার ভেঙে ফেলে, সবগুলো তো একই রকম না। আর এই যে এখন আলু ভাজা করে নেব, আলু দিয়ে ঢেঁড়স দিয়ে ভাজা। আর আমার বাসায় বিভিন্ন ধরনের আইটেম হয়, কারণ আমি ইলিশ মাছ রান্না করেছি তো আমার বাচ্চারা ইলিশ মাছ খাবে না, সেজন্য এদের জন্য ডিম সিদ্ধ করতে দিয়েছি। ডিম এটা আলুর মধ্যে দিয়ে দেব, মানে আলু ডাল রান্না করেছি আর কি, ডালের মধ্যে দিয়ে দেবো, সেজন্য আমি একটু কেটে দিচ্ছিলাম। আর এদের জন্য ডিম দিয়ে আলু আর ঢেঁড়স দিয়ে আলু ভাজা, এটাই এরা খাবে। সেজন্য অনেক রকম রান্না করতে হয়, নিজের পছন্দ, মাঝে মধ্যে নিজের পছন্দেরও গুরুত্ব দিতে হয়। সবসময় বাচ্চাদের পছন্দের গুরুত্ব দিতে গিয়ে আমরা কেন নিজেদের পছন্দকে ভুলে যাব? আমি এরকম করি না, আপনারা কে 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 এরকম করেন আমাকে কমেন্টে জানাতে পারেন। নিজের পছন্দকেও গুরুত্ব দেওয়া উচিত নিজের মনের শান্তির জন্য। সব সময় অন্যের পছন্দকে গুরুত্ব দেবে এরকম কথা নেই। আর মরিচগুলাও শেষ হয়ে গেছিলো, মানে আমি মরিচ এখানে সংরক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। আর এখানে ইয়ার মধ্যেও নিচ্ছি আর কি, রোদে একটু শুকাতে দিয়েছিলাম। রোদে শুকাতে দিলে একটু ভালো থাকে আর কি, অনেক বেশি মানে কালার ঠিক থাকে আর কি। আমি তো একসাথে 2 কেজি পরিমাণ ছড়িয়ে নিই সেজন্য। আর একটু মরিচ চুরা করে নিচ্ছিলাম। আপনারা কারা কারা মরিচের ভর্তা খেতে পছন্দ করেন সেটা আমাকে জানাতে পারেন। এখানে কাঁচা ও শুকনো মরিচ একসাথে আমি ভর্তা করে নিচ্ছিলাম। ভর্তা করে পেঁয়াজ দিয়ে খাবো আর কি। তো এইটুকু আমি মিক্স করাটা আবার ইয়া করিনি। আর বিকালবেলা দেখেন কি অবস্থা আকাশের, একদম মেঘলা, একদিক দিয়ে মেঘলা আর একদিক দিয়ে আকাশের দুইটাই দেখিয়ে দিলাম। আকাশের অবস্থা দেখেন কি অবস্থা। আর বিকালবেলা একটু এখান থেকে ঢুকে আমি একটু নুডলস রান্না করে দিলাম আর কি। এটা একটা চীনা নুডলস আর কি, এই চিংড়ি মাছ আর মাংস দিয়ে রান্না করব।
তাই মনে করলাম একটু আপনাদের সাথে শেয়ার করে দিই। এখানে কিছু ইয়াও দিয়ে দিছি, পাস্তাও দিয়ে দিছি। এই যে আমি আগে সব কিছু ইয়া করে গুছগাছ করে এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, এখানে কাঁচামরিচ আর চিংড়ি মাছ, টমেটো আর মাংস একসাথে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আর আমি এখানে কোনো রেসিপিটা শেয়ার করি নাই, কারণ রেসিপি শেয়ার করলে আমি সব প্রথম থেকে দেখাতে পারতাম। একটু একটু শ্যুট করে নিয়েছি আর কি। নিচে চিংড়ি মাছ দিয়ে গিয়ে মাংসও দিয়ে দিয়েছি, এরপর চাউমিনগুলো দিয়ে দেবো। চাউমিনগুলো দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে নেবো আর কি। আর আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। বাচ্চারা তো চাউমিন খেতে অনেক বেশি পছন্দ করে। আমি যাদের আপুদের ভিডিও দেখি তাদেরাও বলে যে এরকম তাদের বাচ্চারাও নাকি চাউমিন খেতে অনেক পছন্দ করে। আর আমার বাচ্চারা তো চাউমিন হলে মানে কখন হবে কখন হবে এরকম করে খাওয়ার জন্য আর কি। আর আপনারা সবাই Sultanaz tiny ওয়ার্ল্ডের সাথে থাকবেন, আমার ভিডিওটি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আপনারা ভিডিওটি ফুল ওয়াচ করবেন। এই কথাগুলো আমার ভিডিও শুরুতে বলা উচিত ছিল, কিন্তু ভুলে গিয়েছিলাম, এখন মনে পড়ছে তাই বললাম। হয়তো অনেক কেউ কোনো কয়েকটা আপু দেখতে পারেন, বাকিগুলো দেখে কিনা জানি না, তবুও আমার বলা উচিত তাই বলে দিলাম আর কি। আপনারা ভিডিও ফুল ওয়াচ করবেন। আপনাদের যদি ভিডিও ফুল ওয়াচ করেন তাহলে আমার ওয়াচ টাইমটা একটু পূরণ হবে আর কি। আমার ওয়াচ টাইমটা একদম কম, প্লিজ আপনারা একটু সাপোর্ট করুন, আমি আপনাদের সাপোর্ট করব ইনশাল্লাহ।